নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজ এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মৌসুমের টাকা কবে থেকে পাবেন, আজ কিন্তু এইমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করে দিয়েছেন। তো জানিয়েছেন যে কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মৌসুমের টাকা কবে থেকে পাবেন, আজ কিন্তু এইমাত্র দিনক্ষণ তারিখ কিন্তু ঘোষণা করেছেন। তো সত্যি বন্ধুরা, আজ কিন্তু আপনাদেরকে আমি প্রমাণ সহ দেখাবো যে কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মৌসুমেটা কবে থেকে পাবেন, আজ কিন্তু জানিয়ে দিয়েছেন। তার সঙ্গে বন্ধুরা, অনেক সুবিধাভোগীরা কৃষক বন্ধু প্রকল্পে এই মুহূর্তে কিন্তু টাকা পেয়েছেন। তো বন্ধুরা, কোন কোন সুবিধাভোগীরা কী জন্য টাকা পেয়েছেন আজ কিন্তু এইমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন। তো বন্ধুরা, শুধু একটা কথা বলে দিই, যদি আমার এই ছোট্ট ছেলের ভিডিওটি আপনার যদি একটু প্রয়োজন মনে হয় তাহলে দেখবেন, না হলে দেখবেন না। দয়া করে বলছি, আপনারা খারাপ কমেন্ট করবেন না। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক কি কি বলা হয়েছে। তো বন্ধুরা, এখানে প্রথমে দেখতে পাচ্ছেন আজকে কারা টাকা পেল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিকের মুখোমুখি জানিয়ে দিলেন যে কবে পাবেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা, প্রমাণসহ ঘোষণা। তাহলে বুঝতে পারলে বন্ধুরা যে আজকে কারা টাকা পেল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিকের মুখোমুখি কিন্তু জানিয়ে দিলেন যে কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মৌসুমিটা কবে থেকে পাবেন, আজ কিন্তু বড় ঘোষণা করে দিয়েছেন। তারপর দেখতে পাচ্ছেন তো বন্ধুরা, বলে দেওয়া আছে দেশের কৃষক বন্ধু প্রকল্প হলো একটা কৃষকদের জন্য আর্থিক সহায়তা প্রকল্প। আর এই প্রকল্প দু হাজার উনিশ সালে পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেন। আর এই প্রকল্পের টাকা পেয়ে সমস্ত কৃষক বন্ধুদের মুখে সবসময় হাসি লেগেই আছে। কিন্তু এবার দু হাজার পঁচিশ সালে খারিফ মৌসুমের টাকা অনেক কৃষকরা পায়নি, সেই জন্য এবার অনেক কৃষকের মুখে দুশ্চিন্তা দেখা দিয়েছে। কারণ দু হাজার পঁচিশ সালে খারিফ মৌসুমের কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু এখন পর্যন্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। তো বন্ধুরা, আজ এই মুহূর্তে ঘোষণা করে দিয়েছেন যে কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মৌসুমে টাকা কবে থেকে পাবেন, আজ কিন্তু জানিয়ে দিয়েছেন। তো বন্ধুরা, কি জানিয়েছেন দেখে নেওয়া যাক। তারপর দেখতে পাচ্ছেন গত দু হাজার চব্বিশ সালে কৃষক বন্ধু প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মৌসুমের টাকা দেওয়া ছিল ছাব্বিশে এপ্রিল এবং প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ মৌসুমের টাকা দেওয়া ছিল বারোই জুন। কিন্তু এবার কবে থেকে পাবেন দু হাজার পঁচিশ সালে খারিফ মৌসুমের টাকা অবশেষে আজ কিন্তু ঘোষণা করা হলো। তো বন্ধুরা, বলে দেওয়া আছে সাধারণত কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া হয় খারিফ মৌসুমের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে এবং রবি মৌসুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চের মধ্যে। কিন্তু এবার দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ মৌসুমের টাকা কবে থেকে পাবেন কৃষক বন্ধুরা? তো বন্ধুরা, আজ কিন্তু এই মুহূর্তে জানিয়ে দিয়েছেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে থেকে পাবেন, আজ কিন্তু জানিয়ে দিয়েছেন। তো বন্ধুরা, মেন বিষয় দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা বলে দেওয়া আছে দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আসবে এখনই দেখুন। তো বন্ধুরা, মেন বিষয় দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা বলে দেওয়া আছে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তির টাকা এপ্রিল মাস থেকে দেওয়া শুরু হয়েছে। অনেকেই ইতিমধ্যে টাকা পেয়ে গেছেন, তবে যারা এখনও টাকা পায়নি তাদের জানানো হয়েছে যে যে ব্যাংকিং নানা সমস্যার কারণে সে সমস্ত সুবিধাভোগীদের টাকা দেওয়া যায়নি। তো বন্ধুরা, সেই বিষয়ে জানান তো বলে দেওয়া হয়েছে সঠিক তথ্য আপডেট করলে পরবর্তী পর্যায়ে তাদের টাকা পাঠিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, এই যেখানে টাকা দেওয়ার উল্লেখ করা হয়েছে, তো বন্ধুরা এই টাকাগুলি পেয়েছেন দু হাজার চব্বিশ সালে খারিফ মৌসুমের টাকা। এই মুহূর্তে কিন্তু দু হাজার পঁচিশ সালে খারিফ মৌসুমের টাকা কিন্তু দেওয়া হয়নি। তো বন্ধুরা, কবে পাবেন তো সেই বিষয়ে দেখতে পাচ্ছেন বলে দেওয়া হয়েছে দু হাজার চব্বিশ সালে দ্বিতীয় কিস্তির টাকা নভেম্বরের বাইশ তারিখ দেওয়া শুরু হয়েছিল, যা টাকা দেওয়া প্রায় চলছিল।
জানুয়ারি মাস পর্যন্ত। তো বলে দেওয়া হয়েছে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা সেক্ষেত্রে সে ধারে বজায় রেখে ধাপে ধাপে টাকা পাঠানো হচ্ছে। তো সে বিষয়ে দেখতে পাচ্ছেন চার বছর ধরে খারিফ মৌসুমের টাকা দেওয়া আছে। দেখতে পাচ্ছেন দু হাজার একুশ সালে দেওয়া হয়েছিল সতেরোই জুন, দু হাজার বাইশ সালে দেওয়া হয়েছিল সাতাশে জুন, দু হাজার তেইশ সালে দেওয়া হয়েছিল ছাব্বিশে এপ্রিল এবং দু হাজার চব্বিশ সালে দেওয়া হয়েছিল বারোই জুন। তো বন্ধুরা সবার আগে দেখে নেওয়া যাক যে এই সমস্ত জেলায় সবার আগে টাকা দেবে। সবার আগে দেখতে পাচ্ছেন ঝাড়গ্রাম, হুগলি, বীরভূম, কোচবিহার, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ববর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, মালদা এবং মুর্শিদাবাদ, হাওড়া, কলকাতা, শিলিগুড়ি কিন্তু আগে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা এই জেলাগুলিতে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মৌসুমী টাকা কিন্তু সবার আগে দেওয়া হবে। তারপর দেখে নেওয়া যাক যে কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মৌসুমের টাকা কবে থেকে পাবেন কৃষক বন্ধুরা। আজ কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি লাইভে কিন্তু জানিয়ে দিয়েছেন।
কৃষকদের আমি বলবো, আপনারা যে টাকাটা পাবেন এবছরে আমরা খুব শিগগিরই দিতে শুরু করব, কিন্তু জমি টমি যাদের জলের তলায় ডুবে যাবে তারা চিন্তা করবেন না, তাদের জন্য ইন্স্যুরেন্স করা আছে। সরকার আপনাদের ইন্স্যুরেন্সের টাকাটা টোটালটাই সরকার দেয় এবং প্রতি বছরই এর জন্য আমাদের হাজার হাজার কোটি টাকা খরচা হয়। সেটা আমাদের দায়বদ্ধতা আছে সামাজিক, সেটা আমরা করব। শস্য ভাণ্ডার এবং কৃষক ভাণ্ডার যদি না বাঁচে তাহলে মানুষ না খেতে পেয়ে মারা যাবে।
তাহলে বন্ধুরা প্রমাণস্বরূপ দেখতে পেলেন যে কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মৌসুমি টাকা কবে থেকে পাবেন, আজ কিন্তু এইমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কিন্তু জানিয়ে দিয়েছেন। তো বন্ধুরা আজকের মধ্যে তাহলে আমার এ পর্যন্ত ছিল। যদি ভিডিওটি একটু কাজ লেগে থাকে তাহলে ছোট্ট ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।